ভাই, দাম কত রাখছিলেন?
দাম রাখছে ভাই 15।
1,15,000।
হ্যাঁ ভাই, মাংস 4.5 মন ধরেন,
মাংস কতটুকু হবে? 4.5 মন। কত বলতেছে কাস্টমার?
100 বলতেছে ভাই।
100। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত রাখছে 7-8 হলে বেঁচে দেবে
1,07,000 থেকে 8। 1,07,000 থেকে 8,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছে?
ভাই। একই দাম রাখছে, ওটাও আমার,
এটাও আপনার। এটার দাম কত রাখছেন?
ওটাও একই দাম রাখছে 15, ওজন একই সমান, একই বেকা বিক্রি একই।
একই। এটা ওজন একই হবে, বেচা বিক্রিও একই।
তিনোটাই ভাই, ওইটা দাও।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 12 জানুয়ারী 2025 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার, পার্শ্ববর্তী কিন্তু বর্ডার। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? 1,05,000। ওজন কতটুকু হবে? 10 কেজি কম 4 মন। সর্বোচ্চ কত বলছে ভাই? 85। আপনার নিয়ত কেমন আছে? 90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1,20,000। ওজন কতটুকু হবে? 4 মন। কত বলতেছে সর্বোচ্চ?
107, 8।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? 10। 1,10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম রাখছি 120।
120। মাংস কয় মন হবে?
মাংস হবে 4.5 মন।
4.5 মন। সর্বোচ্চ কত বলতেছে?
102 বলতেছে।
102। আপনার নিয়ত কেমন আছে?
5 হইলে ছাড়ে দিব।
5। 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনার গরুর ওজন কতটুকু হবে?
ভিডিও বলে ওজন ভাই 6 মন।
6 মন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার কম ভাই, কম কম আছে কাস্টমার।
জি বলতেছি কাস্টমার কত বলে?
কাস্টমার নাই ভাই, নাই।
কাস্টমার তো নেই, আপনাকে দামও বলেনি।
বলে দাম বলে
কত বলছে সর্বোচ্চ?
20, 22, 25,
সর্বোচ্চ 25। নিয়ত কেমন করছেন বিক্রির?
150 পার।
150-র উপর। 1.5 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাইলাম 60, লাস্টে বলে 40।
1,40,000 চাচ্ছেন। মাংস কতটুকু হবে ওজন?
মাংস 7.5 মন,
7.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ 20, 22,
20-22। আপনার নিয়ত কেমন বিক্রির?
30 হলে দিয়ে দেবো।
30। 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই 40 রাখছে।
1,40,000। মাংস কয় মণ হবে?
মাংস ভাই 5 মণ পার আছে।
5 মণের উপর। কত বলতেছে?
25 বলতেছে ভাই।
25। আপনার নিয়ত কেমন?
ভাই 30 পার হলে বেচবো।
30 পার। 1,30,000-এর উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
105 ভাই।
105। ওজন কতটুকু হবে?
4 মন।
4 মণ। সর্বোচ্চ কত বলল? 85। নিয়ত কেমন করছেন? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
দাম রাখছি 30,
1,30,000। ওজন কতটুকু হবে?
22 বলতেছে।
22 বলতেছে। ওজন কতটুকু হবে মাংস?
5 মন।
5 মণ। সর্বোচ্চ কত বলছে আপনাকে?
সর্বোচ্চ 22।
22 বলে। নিয়ত কেমন করছেন বিক্রির?
নিয়ত করছি 25-এর মধ্যে।
25-এর মধ্যে। 1,25,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম ভাই 105,
105। মাংস কয় মণ হবে?
মাংস 4.5 মন হবে।
4.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
101 বলতেছে,
101। নিয়ত কেমন করছেন? বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি ধরেন 3000 4000 হলে।
1,03,000 থেকে 4। 1,03,000 থেকে 4,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই একটু সরেন। ভাই এই গরুর দাম কত রাখছেন?
গরুর দাম নাই ভাই, গরুর টাকা তিনটা লাগে গেছে।
1,10,000 চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
ওজন 3.5 মন,
3.5 মণ। সর্বোচ্চ কত বলল?
90,000 বললো।
90 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আর কিছু বাড়লে সরে দিব।
আর যদি কিছু বাড়তি হয়?
চাচা দাম কত রাখছে?
হ্যাঁ, রাখছি 120।
120। ওজন কতটুকু হবে চাচা? 4.5 মন। কত বলতেছে সর্বোচ্চ? 7 থেকে 8 বলতেছে। আপনাদের নিয়ত কি 10-এর উপর নাকি 10-এর মধ্যে? 10। 1,10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? দুটা 4 লাখ চাচ্ছেন। দুটার ওজন কতটুকু হবে ভাইজান? 9 মন। দাম কি বলছে দুইটা? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কেমন করছেন, কতর মধ্যে বিক্রি করবেন? 4 লাখ টাকা হলে বিক্রি করবেন। তাহলে দুইটার দাম রাখছেন কত আপনারা? 4,40,000। 4 লাখ হলে বিক্রি করবেন। শুনছেন, চাওয়া দাম হইল 4,40,000, 4 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
হ্যাঁ, গোস ভেলাগান চাই 18 মন হবে।
চাচা দাম কত রাখছেন?
দাম রাখছি 25,
1,25,000। মাংস কয় মন হবে?
10 কম 5 মন,
10 কেজি কম 5 মন। কত বলতেছে?
15, 12,
12 থেকে 15। আপনার নিয়ত কেমন করছেন?
20-এর ওদিকে।
20-এর উপর। 1,20,000-এর উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
35 আছে,
1,35,000। ওজন কতটুকু হবে মাংস?
5.5 মন, 5.75 মন,
5.5 থেকে 5.75 মন। কত বলতেছে সর্বোচ্চ?
25 পর্যন্ত উঠছে।
25 পর্যন্ত দাম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 30। 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
দাম তো 90-85 চাইছি।
90-85 চাচ্ছেন।
দেখেন ভাইয়া, দেখেন দেখেন।
ওজন কতটুকু হবে?
3 মণ 5 কেজি ধরেন,
3 মণ 5 কেজি। কত হইলে বিক্রি করবেন?
80 পার হচ্ছে।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ভাই
এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
এমনি
মানে দুই দিক দিয়ে যাবে। কত চাচ্ছেন দাম?
1 লাখ
1 লক্ষ চাওয়া দাম। কত বলতেছে?
90 গোল কিছু না আগে।
90 বলছে কিছুক্ষণ আগে। এখন কত হইলে বিক্রি করবেন?
এখন দেখে কিনি কত যত হয়।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
আমার তো 92 95 যাচ্ছি।
92 95 নিয়ত আছে, তারপরে কসম খেয়ে বলতে পারবেন না যে এটা বিক্রি করতে পারবেন, বাজারের কথা বলা যাবে না, নাইলে বাড়িতে চলে যাবে।
না হলে ঘুরালে হবে, মালটা নিয়ে যেতে হবে বাড়ি দেখে।
আপনার বাড়ির গরু। কত রাখছেন দাম? 92। মাংস কয় মণ হবে? 3 মণ 10 কেজি। কত হইলে বিক্রি করবেন? 85 নিয়ত আছে। 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছে 15,000।
1,15,000। মাংস কয় মণ হবে? ওজন কতটুকু হবে?
ওজন 4 মণ।
4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
102।
102। আপনার নিয়ত কেমন?
মানে ধরেন যে 4-এর মধ্যে হলে ছাড় দেবো, এইটার মধ্যে লাগে আছে।
1,04,000। 1,04,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।